রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে বলে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন তা রাজনীতিবিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাজ্যে দেড় সপ্তাহ সফর শেষে গতকাল বৃহস্পতিবার দুপুরে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে উপস্থিত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি জানি না আসলে উনি কি উদ্দেশ্যে কেন এটা বলেছেন, কিন্তু ওনার এই বক্তব্য রাজনীতিবিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এ ধরনের বক্তব্য রাখবেন, কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং এই সমর্থনের একটি উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা। সেটার জন্য আমরা কাজ করছি পনেরো বছর ধরে, আমরা লড়াই সংগ্রাম করেছি। এটা উনি কি উদ্দেশ্যে কেন বলেছেন আমি জানি না। বিএনপির লং মার্চ কর্মসূচিকে সামনে রেখে ভারত বাংলাদেশের মধ্যে যে সংকট, সেটির সমাধান কিভাবে হবে জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আলোচনার মধ্য দিয়ে সংকটের সমাধান হবে, এগোচ্ছে তো। বিএনপি সংস্কারের চেয়ে নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে এমন আলোচনার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে তা নাকচ করে দেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, এ ধরনের ধারণা সম্পূর্ণ ভুল। আমরা দুই বছর আগেও সংস্কারের কথা বলেছি, একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি। তারও আগে দুই হাজার ষোলো সালে আমরা ভিশন টোয়েন্টি টোয়েন্টি থ্রি দিয়েছিলাম এবং আমরা এখনও বলছি ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিতে। এজন্য যে বাংলাদেশের সব সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং। লন্ডন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা হচ্ছে আপনারা সবাই ধৈর্য ধরবেন, একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটক নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ মামলা মোকদ্দমাগুলো শেষ হবে, তখন চলে আসবেন। পহেলা ডিসেম্বর মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডনে যান। এই সফরে তার স্ত্রী রাহাতারা বেগমও সঙ্গে ছিলেন। লন্ডনে অবস্থানকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কয়েক দফা একান্ত বৈঠক করেন। এছাড়াও যুক্তরাজ্যে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় ও যুক্তরাজ্যের বাংলা গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সঙ্গেও তিনি মতবিনিময় করেন। এই সফর কেমন হয়েছে জানতে চাইলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, যে উদ্দেশ্যে তিনি লন্ডনে গিয়েছিলেন তারেক রহমানের সঙ্গে আলোচনা হয়েছে, সফর ফলপ্রসূ হয়েছে।